Hello everyone, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব কার্তিক চন্দ্র মণ্ডলের পিএসসি ক্লার্কশিপের সেট। এটা মিসলেনিয়াস নয়, ক্লার্কশিপের সেট, সেট নম্বর এক। জিকে দিয়েছিলাম আমি এক থেকে চল্লিশ পর্যন্ত। আজকে অঙ্ক অঙ্ক ক্লাস হবে, তবে পার্ট ওয়ানে শেষ করব অর্ধেকটা, বাকিটা পার্ট টুতে। তো আশা করি সবাই ভালো আছো এবং চিন্তা করবে না কখনো, যতগুলো সেট আমার কাছে আছে সব সেটগুলো নিয়ে চলতে থাকবো এবং ক্লাস দেখতে থাকবে, একটাও মিস করবে না, কন্টিনিউ দেখতে থাকবে। আর ভালো লাগলে লাইক শেয়ার করবে, কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর সময় নষ্ট করে লাভ নেই, শুরু করছি। একাত্তর আর বাহাত্তর নম্বর অঙ্ক। একাত্তর নম্বর অঙ্কটা দেখো। সৌমিক একটি ব্যাংকে চার বছরের জন্য সরল সুদে কিছু টাকা জমা করেন। চার বছর পরে সবৃদ্ধি মূল ও আসলের অনুপাত তেত্রিশ is to পঁচিশ হলে সুদের হার নির্ণয় করো। এখানে দেখো সবৃদ্ধি মূল বলেছে তেত্রিশ is to পঁচিশ, তাই না? তাহলে সবৃদ্ধি মূল কত? তেত্রিশ, সুদ আসল, আর এটা হচ্ছে আসল। তাহলে যদি তেত্রিশ এক্স সুদ আসল আর যদি পঁচিশ এক্স আসল ধরি, তাহলে সুদ কতটা হচ্ছে? সুদ হচ্ছে এইট এক্স। বিয়োগ করলে এদের মধ্যে বিয়োগ করলে কত? এইট এক্স হচ্ছে সুদ, এইট এক্স সুদ। তাহলে এবার আমি আসল কত? পঁচিশ এক্স। তাহলে আমি পঁচিশ এক্স ইন্টু চার বছর into R percent by hundred equal to সুদ কত? এইট এক্স লিখলাম, সুদ এইট এক্স। তাহলে এখান থেকে তুমি কি পাবে? এক্স এক্স কেটে দাও, চার পঁচিশে একশো কেটে দাও, চার চার কেটে দাও, আর সমান সমান আট পার্সেন্ট, আট পার্সেন্ট পেয়ে গেলাম। উত্তর আমার কমপ্লিট। সুদ আসল তেত্রিশ এক্স, আসল পঁচিশ এক্স, সুদ কত? এটা হচ্ছে সুদ এইট এক্স, তাহলে সেই ফর্মুলায় ফেলে দিলাম, আসল পঁচিশ এক্স ইন্টু চার বছর into R percent by hundred equal to আট, এইট এক্স হচ্ছে সুদ। সুদের সূত্র আট পার্সেন্ট কমপ্লিট। বাহাত্তর নম্বর, বর্তমানে পিতা পুত্রের বয়সের অনুপাত সিক্স is to one. পিতা পুত্র, এটা হচ্ছে পিতা, এটা হচ্ছে পুত্র, সিক্স is to one. আগামী পাঁচ বছর পর তাদের বয়সের অনুপাত হবে সেভেন is to two. পাঁচ বছর পর, তাহলে ফাইভ এক্স, পাঁচ বছর পরে করলাম, এরও পাঁচ বছর পরে করতে হবে, অনুপাত কত হবে? সেভেন is to two. তাহলে ছয় দুগুণে বারো এক্স প্লাস দশ equal to seven x plus পঁয়ত্রিশ। এ পাশে আসলে থাকবে কত? ফাইভ এক্স, ওই পাশে গেলে থাকবে হচ্ছে পঁচিশ, তাই না? তাহলে এক্স ইকুয়াল টু পাঁচ, তাহলে একজনের সিক্স এক্স, তার মানে এর হবে তিরিশ আর এর হবে পাঁচ, পাঁচ বছর। তাহলে উত্তর হচ্ছে তিরিশ বছর আর পাঁচ বছর। এটাকে আবার কিভাবে করা যায়? এটাকে করা যায় যে দেখো, প্রথমে অনুপাত দিয়েছে সিক্স is to one বর্তমান, পাঁচ বছর পরে কত বলেছে? পাঁচ বছর পরে বলেছে seven seven is to two. তাহলে আমি সেভেন is to টুকে আমি ক্রস মাল্টিপ্লাই করব, এটা একটা আলাদা নিয়ম। ছয় দুগুণে বারো, সাত এক সাত, ডিফারেন্স কত? পাঁচ।
এটাকেও মাল্টিপ্লাই করব। পাঁচ বছর পর যেহেতু বলেছে সেভেন is to two, তাহলে পাঁচ বছর পরে এর সাথে মাল্টিপ্লাই করব। পাঁচ দুগুণে দশ আর পাঁচ সাতে পঁয়ত্রিশ, ডিফারেন্স কত? পঁচিশ। এই ডিফারেন্স ইকুয়াল টু এই ডিফারেন্স, তাহলে এক ইউনিট সমান সমান কত পাচ্ছি? পাঁচ। এক ইউনিট সমান সমান পাঁচ। এবার পাঁচ ছয় তিরিশ, আর হচ্ছে পাঁচ একে পাঁচ, তিরিশ বছর আর পাঁচ বছর, এইভাবে করা যায়, এইভাবে করা যায়। সেভেন্টি থ্রি থেকে সেভেন্টি ফাইভ, সেভেন্টি থ্রি এটা তো কিছুই নেই, আমি সরাসরি দশমিক উঠিয়ে দিচ্ছি, হান্ড্রেড নিয়ে নিলাম, ভাগকে আমি গুণ চিহ্ন করে দিয়ে উল্টে দিই, তাহলে উপরে নয়, সরি উপরে একশো নিচে নয়, উল্টিয়ে দিলাম, ভাগ জিরো পয়েন্ট জিরো নাইন ওটাকে উল্টিয়ে দিলাম, ভাগ আকার আছে তাই এই আকারে লিখলাম, বাস একশো একশো কাটো, নয় নং একাশি, নয় আনসার। কত আনসার? নয় আনসার, সরাসরি উল্টে দিলাম। এবার হচ্ছে সেভেন্টি ফোর, পাঁচ হাজারের সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল দশ বারো ষোলো আঠেরো দ্বারা বিভাজ্য হবে? তাহলে আমার এটা হচ্ছে পাঁচ হাজার একে ভাগ করতে হবে কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে, কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে এর সঙ্গে এর সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল দশ এগারো দশ বারো ষোলো আঠেরো দশ, তাহলে এদের কি করবো আমরা? লসাগু করব। দুইবার দাও ছয় আট নয়, দুইবার দাও নয়, তিনবার দাও তিন চারে বারো, পাঁচ বারো ষাট, তিন ছয় আঠারো, চার আঠারো বাহাত্তর, সাতশো কুড়ি হচ্ছে লসাগু। ঠিক আছে, এবার এই সাতশো কুড়ি লসাগু পেলাম, তাহলে সাতশো কুড়ি দিয়ে পাঁচ হাজারকে ভাগ করতে হবে। পাঁচ হাজারকে ভাগ করলে ছয় সাতে বিয়াল্লিশ, ছয়বার যাবে, শূন্য ছয় দুগুণে বারো এক, বিয়াল্লিশের একে তেতাল্লিশ, ছয়শো আশি। ছয়শো আশি হলো, এই ছয়শো আশি এখান থেকে বিয়োগ করো চল্লিশ, এই চল্লিশ যদি যোগ করি এর সাথে পাঁচ হাজারের সাথে বিয়োগ করতে হলো, ক্ষুদ্রতম বলেছে, তাহলে এই চল্লিশ অর্থাৎ পাঁচ হাজার চল্লিশ ভাগ যাবে, পাঁচ হাজার চল্লিশ, তার মানে পাঁচ হাজারের সাথে চল্লিশ আমাকে যোগ করতে হবে। সি নম্বর, পঁচাত্তর নম্বর, পঁচাত্তর নম্বর তো মুখোমুখি হবে, চার অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে হাজার চব্বিশ। বি নম্বর অ্যান্সার, বত্রিশের স্কোয়ার, ওটা বত্রিশের বর্গ হাজার চব্বিশ। ছিয়াত্তর থেকে আটাত্তর, ছিয়াত্তর নম্বর, একটি বিদ্যালয়ে একটি বিদ্যালয়ে সেভেন্টি পার্সেন্ট ছাত্রী রয়েছে, ধরে নেই আমার টোটাল ছাত্র টোটাল ছাত্রছাত্রী একশো জন, তার সেভেন্টি পার্সেন্ট ছাত্রী, সেভেন্টি পার্সেন্ট যদি ছাত্রী হয় তাহলে ছাত্র কত? তিরিশ জন, সত্তর জন ছাত্রী, তিরিশ জন ছাত্র। বলেছে ছাত্রের ছাত্রীর মধ্যে সিক্সটি পার্সেন্ট ছাত্রী গ্রামে থাকে, তাহলে সত্তরের যদি সিক্সটি পার্সেন্ট করি তাহলে বিয়াল্লিশ জন গ্রামে থাকে, ভিলেজ, বিয়াল্লিশ জন ভিলেজে থাকে। আর ছাত্রদের দুই বাই তিন অংশ, অর্থাৎ ছাত্র তো তিরিশ, তার দুই বাই তিন অংশ কুড়ি জন, কুড়ি জন কোথায় থাকে? শহরে, সিটিতে থাকে, কুড়ি জন সিটিতে। তাহলে দশ জন কোথায় থাকে? ভিলেজে থাকে, ছাত্রের মধ্যে। তাহলে ওই বিদ্যালয়ে গ্রামে থাকা ছাত্রছাত্রীর ভগ্নাংশ কত হবে? গ্রামে থাকছে কত? ছাত্রীর মধ্যে বিয়াল্লিশ জন, ছাত্রের মধ্যে দশ জন, টোটাল কতজন? বাহান্ন জন। এটা আর এটা বাহান্ন জন, কতজনের মধ্যে? একশো জনের মধ্যে, তাই না? তাহলে বাহান্ন বাই একশো, এটাকে ভাগ করো, দেখো চলে আসবে তেরো বাই পঁচিশ, চার তেরো বাহান্ন, চার পঁচিশ একশো, তেরো বাই পঁচিশ উত্তর। সেভেন্টি সেভেন বলেছে দশ পার্সেন্ট ছাড় দেওয়ার পর একটি কলমের দাম হয় পঁয়তাল্লিশ টাকা, তাহলে কলমটির ধার্য মূল্য কত টাকা ছিল? দশ পার্সেন্ট ছাড়, তার মানে একশো টাকা ছিল, দশ পার্সেন্ট ছাড় তাহলে নাইনটি পার্সেন্ট ইকুয়াল টু পঁয়তাল্লিশ টাকা। পার্সেন্ট উঠিয়ে দিলে এখানে হান্ড্রেড নিলাম, নিচে নাইনটি, ঠিক আছে, নিচে নাইনটি, তাহলে কেটে গেলে পাঁচ নং পঁয়তাল্লিশ, পঞ্চাশ টাকা দাম ছিল, ধার্য মূল্য কত ছিল? পঞ্চাশ টাকা। এবার যেটা অঙ্ক আছে আটাত্তর নম্বর, একশো উনসত্তর কার বর্গ? তেরোর বর্গ, তাহলে ওখান থেকে আমি পাচ্ছি কত? তেরো, তাহলে ওখান থেকে আমি তেরো পাচ্ছি। একশো আট যোগ করো, একশো আট যোগ করলে একশো একুশ হয়, মুখে মুখে বলছি, করার দরকার নেই। তেরো হচ্ছে বর্গমূল একশো উনসত্তরের, তেরো একশো আটের সাথে যোগ করলে একশো একুশ, একশো একুশ কার বর্গ? এগারোর, এগারো পেলাম ওখান থেকে। এগারোর সাথে যদি আটত্রিশ যোগ করি হয়ে যাচ্ছে ছত্রিশ, এ সরি উনপঞ্চাশ, উনপঞ্চাশ হচ্ছে, তাহলে উনপঞ্চাশ কার বর্গ? সাতের, ওখান থেকে সাত পাচ্ছি। এবার সাত সাতান্নর সাথে যোগ করলে চৌষট্টি হচ্ছে, কার বর্গ? আটের বর্গ, ওখান থেকে বর্গমূল কত পাচ্ছি? আট পাচ্ছি। আটের সাথে আট যোগ করলে ষোলো হচ্ছে, ষোলো কার বর্গ? চারের বর্গ, তাহলে ওখান থেকে চার পাচ্ছি আমরা বর্গমূল। উত্তর কত? আটাত্তর, এ নম্বর, চার আনসার। উনআশি থেকে একাশি, উনআশি নম্বর দেখো, এই অঙ্কটাও ইম্পর্টেন্ট, খুব সুন্দর, ছোট্ট করে বোঝাবো। বলেছে চারটি পরপর জোড় সংখ্যার যোগফল সাতশো আটচল্লিশ। কটা সংখ্যা পরপর? চারটা সংখ্যার, তাই না? জোড় সংখ্যা, তাহলে আমরা চার দিয়ে ভাগ করে দিই একে।
চার একে চার চৌত্রিশ, চার আটে বত্রিশ, চার সাতে আঠাশ, একশো সাতাশি। এটা কিন্তু বেজোড় সংখ্যা। এবার এর আগে দুটো জোড় সংখ্যা নিতে হবে, তাহলে একশো ছিয়াশি আর একটা হচ্ছে একশো চুরাশি। এরপরে দুটো জোড় জোড় সংখ্যা নিতে হবে, তাহলে একশো অষ্টআশি আর হচ্ছে একশো নব্বই। বলেছে ক্ষুদ্রতম সংখ্যা কোনটা? ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে এই যে একশো চুরাশি, one eighty four, one eighty four উত্তর। এটা মিডিলের সংখ্যাই বেরোবে, এর আগেও আমি বলেছি মাঝের সংখ্যা, কিন্তু বেজোড় সংখ্যা বেরিয়েছে, তাই দুটো এই পাশে জোড় নিলাম, দুটো এই পাশে জোড় নিলাম। বড় বললে এটা হতো, ছোট বলেছে একশো চুরাশি। আশি নম্বর বলেছে ক্রমান্বয়ে মানে পরপর দশ পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট আর পঁচিশ পার্সেন্ট ছাড়ের তুল্য ছাড় কত? দশ পার্সেন্ট ছাড় মানে একশো নব্বই, দশ পার্সেন্ট ছাড় মানে নব্বই বাই হান্ড্রেড। তাহলে আমার ছিল আগে কত? হান্ড্রেড। এখান থেকে আমি বিয়োগ করবো এগুলো সম্পূর্ণটা। দশ পার্সেন্ট ছাড় লিখলাম, তারপরে টোয়েন্টি পার্সেন্ট ছাড় লিখলাম, তারপরে পঁচিশ পার্সেন্ট ছাড় লিখলাম, ইন্টু হান্ড্রেড, ইন্টু হান্ড্রেডটা দিতে হবে। তাহলে আমরা কি করছি, এখান থেকে এখান থেকে কেটে দাও, দুটো দুটো শূন্য কেটে দাও, বাস চার পঁচিশে একশো, তিন পঁচিশে পঁচাত্তর, চার দুগুণে আট, নয় দুগুণে আঠারো, তিন আঠারো চুয়ান্ন, তাহলে একশো মাইনাস চুয়ান্ন সমান সমান ফর্টি সিক্স পার্সেন্ট। এত ছাড় টোটাল একসাথে করে দিলাম এক লাইনে। এবার হচ্ছে একাশি নম্বর, একটি কৃষি সমবায় সমিতির ট্রাক্টর ক্রয় করার জন্য বারো হাজার টাকা ব্যাংক থেকে ধার করার চার বছর পরে আঠারো হাজার টাকা দিয়ে সেই শোধ করে। সুদ কত দেয়? ছয় হাজার টাকা। আঠারো বারো হাজার টাকা নিয়ে আঠারো হাজার টাকা দেয় মানে ছয় হাজার টাকা সুদ। বাস ফেলে দাও, বারো হাজার চার বছর আর পার্সেন্ট ছয় হাজার সুদ, বাস কেটে দাও, কেটে গেল, ছয় দুগুণে বারো কেটে গেল, চার পঁচিশে একশো কেটে গেল, তাহলে টু আর ইকুয়াল টু থাকলো কত? পঁচিশ, তার মানে সাড়ে বারো পার্সেন্ট। কত পার্সেন্ট? সাড়ে বারো পার্সেন্ট সুদের হার, একাশির বি নম্বর। আর এইটটি থ্রি, এইটটি টু অঙ্কটা দেখো খুব সুন্দরভাবে এবং ছোট্ট করে বোঝাবো। এইটটি টু, দুটি পাইপ এ ও বি আলাদা আলাদা আলাদাভাবে একটি পাত্র ভর্তি করতে পারে পনেরো মিনিট আঠারো মিনিটে, আবার একটি তৃতীয় পাইপ সি ওই পাত্রটিকে খালি করতে পারে ছয় মিনিটে। এ এবং বি শুরুতে একসঙ্গে ছয় মিনিট খোলা খোলা রাখা হলো, কত সময়ের মধ্যে পাত্রটি খালি হয়ে যাবে? তাহলে এ পনেরো মিনিট, বি আঠারো মিনিট, সি খালি করতে পারে ছয় মিনিট, তাহলে এদের এলসিএম কত? এলসিএম হচ্ছে নব্বই, এদের এলসিএম নব্বই, তাহলে এর ক্ষমতা কত? ছয় পনেরো নব্বই, পাঁচ আঠারো নব্বই, ছয় পনেরো নব্বই। তাহলে এবার কথা হচ্ছে যে এ এবং বি শুরুতে একসঙ্গে ছয় মিনিট খোলা রাখা হলো, তাহলে A B A plus B ছয় মিনিট খোলা রাখা হলো, এদের ক্ষমতা কত? এগারো, যোগফল এ আর বির যোগফল কত? এগারো। তাহলে ছয় মিনিটে কতটুকু ভরছে? ছেষট্টি ভরছে, এ আর বি ছেষট্টি ভরে দিচ্ছে। তারপরে কি করবে? সি পাত্রটিকে খালি করতে পারে ছয় মিনিটে। তাহলে সি এর ক্ষমতা কত? পনেরো, এরা ভরছে এগারো, খালি করছে পনেরো। তো ছেষট্টি ভরার পরে আর ভরতে পারবে না এ আর বি, কারণ খালি বেশি হচ্ছে, তাই না? এ বি মিলে এগারো ভরছে, কিন্তু সি খালি করছে পনেরো। ভরবে কি তারপরে? ছেষট্টি ভরার পরে এ আর বি চালু করেছে, ছেষট্টি ভরে দিয়েছে, তারপরে কি আর ভরবে? ভরতে পারবে না, কারণ বেশি তো খালি করে দিচ্ছে, ভরছে এগারো, খালি করছে পনেরো, তাহলে প্রত্যেকবারে চার করে খালি করছে, তারপরে এরপরে আর ভরতেই পারবে না এ আর বি। ছেষট্টি ভরে দিয়েছে ওই পর্যন্তই শেষ, তারপরে আর ভরতে পারবে না, তারপরে খালি হবে। তাহলে পনেরো ভরছে C, C minus A B মিলে এগারো, তার মানে চার খালি করছে প্রত্যেকবার। তাহলে এই চার দিয়ে ছেষট্টিকে ভাগ করে দিতে হবে, চার ষোলো চৌষট্টি, চার দিয়ে যদি ভাগ করি চার ষোলো হচ্ছে চৌষট্টি, ও দুই থাকছে না, সরি দুই থাকছে, তাহলে দুই বাই চার, তার মানে হাফ, ষোলো পূর্ণ একের দুই, এত মিনিট লাগবে খালি করতে। বোঝাতে পারলাম? এলসিএম নাইনটি, এর ক্ষমতা ছয়, এর ক্ষমতা পাঁচ, এর ক্ষমতা পনেরো, এরা ভরছে এগারো, এ খালি করছে পনেরো, কিন্তু এরা ছয় মিনিট চলেছে, ছয় মিনিটে কতখানি ভরেছে? ছেষট্টি। তারপরে আর ভরতে পারবে না, কারণ খালি বেশি হচ্ছে, তো পনেরো খালি হচ্ছে, এগারো ভরছে, পনেরো খালি হচ্ছে, তার মানে এই ছেষট্টির পরে আর খেলা শেষ, আর ভরার কোনো এদের ক্ষমতা নেই, শেষ হয়ে গেছে, আর নাই, খালি হবে এখন। তাহলে এই ছেষট্টি খালি করবে, এই বিয়োগ করতে হবে, এদের ক্ষমতার মধ্যে বিয়োগ কত, পার্থক্য কত? চার, এই চার দিয়ে ভাগ করে দাও, বাস উত্তর কমপ্লিট। এবার হচ্ছে তিরাশি নম্বর, এইটটি থ্রি, কোনো রম্বসের কর্ণদ্বয়ের অনুপাত ফোর is to five এবং ক্ষেত্রফল তিনশো ষাট বর্গসেমি হলে কর্ণদ্বয়ের দৈর্ঘ্য কত? ছবি আঁকো, Four is to four is to five, এটা পাঁচ, এটা ফোর, তাহলে এর ক্ষেত্রফল হচ্ছে সূত্র হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, তার মানে four x into five x equal to তিনশো ষাট, ঠিক আছে? চার পাঁচে কুড়ি এক্স স্কোয়ার, তাহলে থাকবে কত? তাহলে হাফ ইন্টু কুড়ি এক্স স্কোয়ার ইকুয়াল টু তিনশো ষাট, কেটে দাও দশ দিয়ে, তাহলে দশ এক্স স্কোয়ার, দশ এক্স স্কোয়ার ইকুয়াল টু তিনশো ষাট, কেটে দাও, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু ছত্রিশ, রুট ওভার করে দাও, তাহলে এক্স ইকুয়াল টু ছয় পেলাম, বাস। এবারে চার ছয় চব্বিশ আর হচ্ছে পাঁচ ছয় তিরিশ, চব্বিশ আর তিরিশ।
উত্তর কত? চব্বিশ আর তিরিশ সেন্টিমিটার কর্ণদ্বয়ের দৈর্ঘ্য, তিরাশির এ নম্বর। এইটটি ফোর থেকে এইটটি সিক্স, এইটটি ফোর একটি সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণের মান একশো পঁয়ষট্টি ডিগ্রি হলে বহুভুজটির বাহু সংখ্যা কত? বহুভুজটির বাহু সংখ্যা, এটা শর্ট ট্রিক্সে করা যায়। একটা হচ্ছে শর্ট ট্রিক্স, এটা তিনশো ষাট বাই একশো আশি মাইনাস একশো পঁয়ষট্টি, তাহলে তিনশো ষাট বিয়োগ করলে আমি পাচ্ছি কত? পনেরো, তাই না? পনেরো পাচ্ছি এখান থেকে। তাহলে পনেরোকে চব্বিশ দিয়ে যদি গুণ করি তিনশো ষাট, তার মানে সরি পঁচিশ লিখলাম কেন, চব্বিশ, তাহলে চব্বিশটি বাহুর সংখ্যা। এবার করা যায় সূত্র অনুসারে two n minus four into ninety by n equal to কত লিখবো, কত কত বলেছে? একশো পঁয়ষট্টি ডিগ্রি। এন দিয়ে ভাগ করলাম কেন? বাহু দিয়ে টোটাল অন্তঃকোণের মানকে ভাগ করলাম এন দিয়ে, তাহলে একটা কোণের মান এটা, তাহলে এই এটা করতে হবে। এবার করতে গেলে কি হবে, এটা হচ্ছে নয় দুগুণে আঠারো এন মাইনাস তিনশো ষাট ইকুয়াল টু একশো পঁয়ষট্টি এন। এই যে দেখো তিনশো ষাট ওই পাশে নিয়ে যাও, একশো পঁয়ষট্টি তার মানে থাকবে পনেরো এন ইকুয়াল টু তিনশো ষাট, তাহলে এন ইকুয়াল টু চব্বিশ। এটা হচ্ছে সূত্র অনুসারে, আর না হলে ওইভাবে করে দিতে হবে এইভাবে। এইটটি ফাইভ বলেছে কোনো পরীক্ষায় ষাট জন ছাত্র বিজ্ঞান বিষয়ে চল্লিশ পার্সেন্ট ষাট পার্সেন্ট ছাত্র বিজ্ঞান বিষয়ে চল্লিশ পার্সেন্ট অঙ্কে ফেল করে। যদি উভয় বিষয়ে পঁচিশ পার্সেন্ট ছাত্র ফেল করে তাহলে শতকরা কত ছাত্র পাশ করে? উভয় দিকেই আছে কিন্তু, উভয় দিকে কোনটা আছে কত পার্সেন্ট? উভয় দিকে আছে পঁচিশ পার্সেন্ট। এটা হচ্ছে ষাট পার্সেন্ট আর এটা হচ্ছে চল্লিশ পার্সেন্ট। এই টাইপের অঙ্ক আমার ছিল কত? এই টাইপের অঙ্ক এই যে উভয় দিকে আছে, এই উভয়টাকে উভয় দিক থেকে বিয়োগ করতে হবে। এই ষাট থেকে বিয়োগ করলে আমি পাচ্ছি কত? পঁয়ত্রিশ, প্লাস এই পঁচিশ প্লাস করতে হবে আবার, প্লাস এই চল্লিশ থেকে উভয় দিকটাকে বিয়োগ করে দিতে হবে, পাবো কত? পনেরো। বাস, এটার যোগফল কত হবে? এটা হবে তির চল্লিশ পঞ্চাশ ষাট পঁয়ষট্টি না পঁচাত্তর, তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর পঁচাত্তর, কত পাচ্ছি? পঁচাত্তর পাচ্ছি। তিরিশ পঁয়ত্রিশ পঁচিশ তো এক ছয় সাত পঁচাত্তর। তাহলে একশো থেকে বিয়োগ করতে হবে, আমার ছিল একশো আর পঁচাত্তর বিয়োগ করলাম, পাচ্ছি হচ্ছে পঁচিশ পার্সেন্ট। কত পার্সেন্ট? পঁচিশ পার্সেন্ট। টোটাল আমার একশো ছিল, ওখান থেকে বিয়োগ করতে হবে পঁচিশ পার্সেন্ট। এবার হচ্ছে এইটটি সিক্স বলেছে দুটি বৃত্তের ক্ষেত্রফলের অনুপাত উনপঞ্চাশ is to একাশি, তাহলে বৃত্ত দুটির পরিধির অনুপাত কত? এটা শর্ট ট্রিক্স, শুধু কি করতে হবে, উনপঞ্চাশ আর হচ্ছে একাশি, এইটুকু এইটুকু করতে হবে, শর্ট ট্রিক্স এইটুকু, সেভেন is to nine, এটুকু উত্তর। কারণ two pi r two pi r two pi two pi কেটে যাবে, লাস্টে এই থাকবে পরে, সেভেন is to nine উত্তর। Eighty seven eighty eight eighty seven এক ব্যক্তি একই সুদের হারে পাঁচ হাজার টাকা পাঁচশো টাকার চার বছর এবং ছয়শো টাকার তিন বছরের জন্য জমা রাখে। নির্ধারিত সময়ের শেষে উভয় টাকা থেকে মোট সুদ একশো নব্বই টাকা হলে বার্ষিক সুদের পরিমাণ কত? সিম্পল ম্যাথ, পাঁচশো টাকা কত পার্সেন্ট? চার বছরের জন্য ধরে নিলাম R percent by hundred plus plus দিয়ে ছয়শো টাকা তিন বছর আর পার্সেন্ট, বছর একটাই, এই বছর বলছি, পার্সেন্টেজ একই দিয়েছে, আর টোটাল মিলে সুদ পায় কত? একশো নব্বই টাকা। তাহলে শূন্য শূন্য কাটো, শূন্য শূন্য কেটে দাও, চার পাঁচে কুড়ি আর প্লাস আঠারো আর, তাহলে হয়ে গেল কত? আটত্রিশ আর ইকুয়াল টু একশো নব্বই না কত আছে? একশো নব্বই, চার পাঁচে কুড়ি, তিন ছয় আঠারো, কুড়ি আর আঠারো তো আটত্রিশ, কিন্তু তো কাটাকাটি যাবে না, ও যাবে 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 যাবে, উনিশ দোগুণে আটত্রিশ, তাহলে আর ইকুয়াল টু আটত্রিশ, উনিশ দশে দুই, ফাইভ পার্সেন্ট, তাই না? কত পার্সেন্ট? ফাইভ পার্সেন্ট উত্তর, পাঁচ পার্সেন্ট, ডি নম্বর অ্যান্সার। অষ্টআশি নম্বর, এ একটি কাজের ওয়ান বাই থ্রি অংশ শেষ করতে পারে পাঁচ দিনে। এ যদি one by three equal to পাঁচ দিনে, তাহলে এক অংশ সমান সমান লাগবে ওর পনেরো দিন। এবার বি সেম দুই বাই তিন অংশ করতে পারে, দুই বাই পাঁচ অংশ কত দিনে করে? দশ দিনে। তাহলে পাঁচ দোকানে দশ কেটে দাও উপর উপরে, তাহলে এক অংশ হচ্ছে পঁচিশ দিনে। তাহলে এ পুরো কাজ পনেরো দিনে শেষ করবে, আর বি যদি করে তাহলে পুরো কাজ পঁচিশ দিনে শেষ করবে। তাহলে তারা একত্রে কাজ করলে কত দিনে শেষ করবে, তাই না? পনেরো দিন আর পঁচিশ দিন একত্রে কাজ করলে এ ইন্টু বি আর হচ্ছে এ প্লাস বি, তাহলে হচ্ছে এখানে কত? চল্লিশ। তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ আটে চল্লিশ, আর যাচ্ছে না, পাঁচ পনেরো পঁচাত্তর, আট নং বাহাত্তর, নয় পূর্ণ তিনের আট, বি নম্বর অ্যান্সার। তোমরা করবে পনেরো আর পঁচিশ, এলসিএম কত? পঁয়তাল্লিশ, না না পঁয়তাল্লিশ তো হবে না, পঁচাত্তর হবে যতদূর, পনেরো পঁচিশ, হ্যাঁ অঙ্ক একটু কাঁচা, আর হচ্ছে পঁচাত্তর, তাহলে পাঁচ পনেরো পঁচাত্তর, তিন পঁচিশে পঁচাত্তর, ক্ষমতা কত? আট, আট দিয়ে ভাগ করে দিতে হবে একে। এইটটি নাইন আর নাইনটি, এইটটি নাইন, সাতজন ব্যক্তি একটি কাজ বারো দিনে শেষ করতে পারে, দ্বিগুণ কাজ আট দিনে শেষ করতে কতজন অতিরিক্ত লোকের প্রয়োজন হবে?
এমডিএইচে করে দিই, সাতজন বারো দিনে এক অংশ কাজ, একটি কাজ এক গুণ ইকুয়াল টু আট দিনে শেষ করতে গেলে ধরে নিলাম এক্স লোক লাগবে, এম লোক লাগবে, কত গুণ? দুই গুণ কাজ, এটুকু করতে হবে। তাহলে তিন চারে বারো, চার দুগুণে আট, তিন চারে বারো, দুই দুই কেটে দাও, তাহলে এম ইকুয়াল টু একুশ জন। কিন্তু একুশ জন উত্তর না, অতিরিক্ত কতজন লাগবে সেটাই বলেছে। আগে কতজন ছিল? আগে ছিল সাতজন, তাহলে সাত বিয়োগ করতে হবে, চোদ্দো জন লাগবে অতিরিক্ত। এই চোদ্দো হচ্ছে অ্যান্সার। নাইনটি। কত বছরে আটশো টাকা বার্ষিক দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদে যা গণনা করা হয় প্রতি ছয় মাসে নয় নয়শো ছাব্বিশ দশমিক দশ টাকাতে পরিণত হবে? আট হাজার টাকা কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। এন বছর কত টাকা হবে? নয়শো ছাব্বিশ দশমিক দশ, দশমিক উঠিয়ে নাও, তাহলে এটাকে এটা শূন্য শূন্য কেটে দাও, তাহলে নিচে কত হবে? এইট জিরো জিরো জিরো, তাই না? তিনটা জিরো হবে, তাহলে থাকবে কত? আট শূন্য শূন্য শূন্য। এটা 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 হচ্ছে একুশের কিউব, এটা হচ্ছে কুড়ির কিউব, ঠিক আছে? তাহলে এটা এখানে মিটিয়ে দিলাম, তাহলে থাকছে কত? ওয়ান প্লাস, সরি এখানে ভেঙে দিই, তাহলে এগারো বাই দশ এর এন ইকুয়াল টু নয় হাজার দুইশো একষট্টি বাই এত। তাহলে এটা হচ্ছে একু একুশ আর এটা হচ্ছে কুড়ির কিউব, তাহলে আমি লিখে দিচ্ছি এখানে একুশ আর কুড়ি, একে যদি কিউব করি, তো এটা কিন্তু তিন বছরের না, বলেছে ছয় মাস অন্তর, ছয় মাস অন্তর তিনবার হয়েছে, তাহলে কত বছরের? দেড় বছরের, তাই না? তাহলে দেড় বছরের উত্তর এক পূর্ণ একের দুই, এটাই উত্তর, এত বছর। কার্তিক চন্দ্র মণ্ডলের পিএসসি ক্লার্কশিপের সেট এক নম্বর সেট থেকে নব্বই পর্যন্ত অঙ্ক করা হলো। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট বক্সে কমেন্ট করে পাঠাবে, আর সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবে এই বইটা থেকে।